ভাবুন তো, গান গাওয়ার জন্য কিংবা গান লেখার জন্য কিংবা গান শোনার জন্য আপনাকে গ্রেফতার হতে হলো। অবিশ্বাস্য শোনালেও ইতিহাসে এমন পাঁচটি গান আছে যেগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে নিষিদ্ধ হয়েছে, এমনকি গ্রেফতারও হয়েছেন গানের লেখক। কোনোটিকে নিষিদ্ধ করা হয়েছে রাজনৈতিক কারণে, কোনোটিকে নিষিদ্ধ করা হয়েছে অশ্লীল ইঙ্গিতের কারণে, আবার কোনোটিকে নিষিদ্ধ করা হয়েছে অস্পষ্টতার কারণে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক ঢাকা স্ট্রিম এক্সপ্লেইনারে। তবে শুরু করার আগে এরকম আরও ইন্টারেস্টিং কিছু দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি। আমাদের পাঁচটি নিষিদ্ধ গানের তালিকায় প্রথমেই যে গানটি আছে সেটি হলো Louie Louie. The Kingsman ব্যান্ডের এই গানটি উনিশশো ষাট সালে যুক্তরাষ্ট্রে তার অস্পষ্ট উচ্চারণ ও কিছু শব্দের অশ্লীল ইঙ্গিতের জন্য ব্যাপক বিতর্কের সৃষ্টি করেছিল। ইন্ডিয়ানার গভর্নর গানটি নিষিদ্ধ করেছিলেন এবং ফেডারেল কমিউনিকেশন কমিশন এই গানটি নিয়ে বিশেষ একটি তদন্ত করেছিল। কিন্তু মজার ব্যাপার হলো, একত্রিশ মাস ব্যাপী তদন্তের পর বলা হয় গানটিতে কোনো অশ্লীলতা নেই, তবে গানটির কথা পরিষ্কারভাবে বোঝা যায় না। গানটি নিষিদ্ধ হলেও পরবর্তীতে আবার অনুমোদন পায়। এই ধোঁয়াশা বিতর্কই গানটির জনপ্রিয়তা বাড়িয়ে দেয়। দ্বিতীয় গানটি হলো সেক্স পিস্তল ব্যান্ডের গড সেভ the queen. গানটি উনিশশো সাতাত্তর সালে প্রকাশ পেয়েছিল ব্রিটিশ রানীর সিলভার জুবিলির সময়। জানা যায় গানটি সরাসরি ব্রিটিশ রাজতন্ত্রকে আক্রমণ করে এবং রাজতন্ত্রকে ফ্যাসিস্ট রেজিম বলে উল্লেখ করা হয়। চরম বিতর্কের কারণে গানটি বিবিসি ও যুক্তরাজ্যের প্রধান রেডিও স্টেশনগুলো নিষিদ্ধ ঘোষণা করেছে। পরবর্তীতে এই গান নিয়ে পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে এবং গানের প্রযোজকদের গ্রেপ্তারও করা হয়েছে। এরপর তৃতীয় যে গানটির নাম বলবো সেটি হলো ফ্র্যাঙ্কি গোজ টু হলিউড ব্যান্ডের রিল্যাক্স। উনিশশো তিরাশি সালে মুক্তি পেলে গানটি বিপুল জনপ্রিয়তা পায়, কিন্তু উনিশশো চুরাশি সালে বিবিসি রেডিও ও টেলিভিশনে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এর কারণ হিসেবে দেখানো হয়েছিল অশ্লীল অভিব্যক্তির প্রকাশ। বিশেষ করে রিল্যাক্স don't do it লাইনটিকে অস্পষ্ট যৌন চিন্তার অভিব্যক্তি হিসেবে ধরা হয়েছিল। তবে রিল্যাক্স গানটিও নিষিদ্ধ হওয়ার পর আরও বেশি জনপ্রিয়তা পায়। তালিকার চতুর্থ যে গানটি নিয়ে কথা বলবো সেটি হলো হেভি মেটাল ব্যান্ড বডি কাউন্টের Cop Killer. উনিশশো বিরানব্বই সালে যুক্তরাষ্ট্রে এই গানটি ছিল মূলত পুলিশের বর্বরতা, সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদমূলক একটি গান। গানটি ক্যালিফোর্নিয়ার রডনি কিং নামক গাড়ি চালকের ওপর পুলিশের নির্যাতনের পর তৈরি করা হয়। পরবর্তীতে মার্কিন প্রেসিডেন্ট থেকে শুরু করে পুলিশ, রাজনীতিবিদরাও এই গানের বিরুদ্ধে অবস্থান নেন। এরপর গানটির লেখক আইস টি নিজেই পরে অ্যালবাম থেকে গানটি প্রত্যাহার করে নেন। সে সময় এটি প্রায় সমস্ত বড় মিউজিক শপে আরসিডিতে নিষিদ্ধ হয়। আমাদের তালিকার সর্বশেষ এবং পঞ্চম গানটি হল জন লেননের ইমাজিন। এই গানটি জনপ্রিয় হওয়া সত্ত্বেও ধর্মীয় ও রাজনৈতিক কারণে কিছু ধর্মীয় গোষ্ঠী নিষিদ্ধ করে। বিশেষ করে Imagine there is no heaven এবং নো রিলিজিয়ন টু লাইনগুলোকে ধর্মবিরোধী ও রাষ্ট্রবিরোধী বলে মনে করা হয়।
দুই হাজার ছয় সালে ব্রিটেনের এক স্কুলে এবং উনিশশো একানব্বই সালে বিবিসি ও আমেরিকার বিভিন্ন রেডিও স্টেশনে গানটি নিষিদ্ধ ছিল, তবে অফিসিয়ালি নিষিদ্ধ করা হয়েছে বলে জানা যায়নি। এই গানগুলো নিছক গান নয়, সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক লড়াইয়ের নিদর্শন। নিষিদ্ধ হওয়ার পেছনে অশ্লীলতা, রাষ্ট্রবিরোধিতা, যৌন ইঙ্গিত, পুলিশ বিরোধী বা ধর্ম, রাষ্ট্র এইসব প্রসঙ্গ দায়ী। তবে নিষিদ্ধ হয়েও এই গানগুলো ইতিহাসে শক্ত স্থান করে নিয়েছে। এছাড়াও আরও কিছু রক মেটাল গানের নাম না বললেই নয়, যেগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে নিষিদ্ধ হয়েছে। যেমন অস্ট্রেলিয়ান রক ব্যান্ড এসিডিসি এর Highway to Hell, the Beach Boys ব্যান্ডের God Only Knows, Rage Against the Machine ব্যান্ডের Killing in the Name of, Black Sabbath ব্যান্ডের ওয়ার পিগস। এরকম আরও নতুন নতুন বিষয়ে জানতে চাইলে জানিয়ে দিন আমাদের ঢাকা স্ট্রিমের কমেন্ট বক্সে।